দেশে তো হলো কয়দিন আসা, তো সামনে শুনছি যে নির্বাচন, তো তুই ভোটটা কাকে দিবি ভেবেছিস?
পাড়া গ্রামে বলিয়া বেড়াচ্ছে মাইকে যে ভোট দিবেন কোনখানে, তমুক নায়িকার মাঝখানে, ওইখানেই দিব।
নায়িকাদের মাঝখানে ভোট দিতে হয় না রে, ওই মার্কা চিহ্নের মাঝখানে ভোট দিতে হয়।
তো বাপু, আমি তো ভাবতাম যে ওদের মাঝখানে ভোট দিতে হতো, তো তুই বলে দিলি ভালোই হলো, মার থেকে বাঁচলাম।
শোন, সামনে ইলেকশন, যার হাত ধরতে হয় না তার হাতও ধরবো, যার পা ধরতে হয় না পাও ধরবি, তারপরে যদি অন্য কিছু ধরতে বলে সেটাও ধরবি, কিন্তু ইলেকশনে জিতা চাই আমার, ঠিক আছে? সেইভাবে কাজ কর।
ঠিক আছে, ঠিক আছে। খালেক ভাই নাকি? খালেক ভাই, আমাদের সদিও মাইনুল চাচা ভোটে দাঁড়িয়েছে। খালেক ভাই, ভোটটা তাহলে একবার দিয়েন কি?
এই মমিনুলটা কেডা রে?
আরে মাইনুল সাদিও মাইনুল চাচা, ঠিক আছে, ও ভোটে মোটে দাঁড়িয়ে হ্যাঁ একটু বিশ্বাস বিশ্বাস নাম ফাম খ্যাতি অর্জন করেছে, তাই চাচা। আর মমিনা, মমিনাকে মাইনুল বলতো না, ওই মাইনুলে।
কোনটা এ? এ মাইনুলে?
হ্যাঁ ভাই, আমি ভালো আছিস?
টেনে মারলা এক চর জানিস, দুদিন রাজনীতিতে নেমে নিজেকে বড় হুনুমুনু করেছিস না?
ও খালেক ভাই, আরে চোখে একটু কম দেখি তো, ওই জন্য অসুবিধা আছে। তো ভালো আছো? এই তুই একটু লাইনটা করে ভোটটা চা না, তোর মতো করে লাইন করে ভোটটা চা একটু।
দেখছি দেখছি দেখছি। তো আমাদের সদ্য মাইনুল সাহেব মানে চাচা ভোটে এবার দাঁড়িয়েছে, তো ভোটটা এবার দিয়েন। আমাদের স্বপ্ন মাইনুল সাহেব নির্বাচনের চেয়ারে বসবে, ঠিক আছে?
আমি পারবো না।
কেন ভাই, আপনি কেন পারবেন না? এই যে আমাদের মাইনুল চাচা ওরূপে সাহেব যে নির্বাচনে দাঁড়িয়েছে, এই যে এত উন্নয়ন করে দিয়েছে, চারিদিক তাকিয়ে দেখেন, এরপর আপনি ভোট দিতে পারবেন না? ডাইরেক্ট মুখের সামনে বলতে পারলেন আপনি?
তোমার বাড়ার উন্নয়ন এমন উন্নয়ন করা করেছো, আমার বাড়ির উপর দিয়ে ট্রেন চলে যাচ্ছে। আরে ভোটের দিনে দশ দশ কুড়ি টাকা আমার মাছ যাবে, তোদেরকে আমি কিসের জন্য ভোট দিব?
ও তুমি যে বলছো দশ দশ করে তোমার বিশ টাকা মার যাবে, ওই আগের বার তুমি যে চেয়ারম্যানকে ভোটটা দিয়েছিলা, তাকে যে তুমি ভোটটা দিয়ে কি বলো গু খেয়েছো, সেটা তুমি একবার চিন্তা করেছো? তাও তো মাইনুল চাচা ভালো ওই চেয়ারম্যানের থেকে, গু খাওয়ার থেকে এখন যে মুড়ের মাথায় মাইনুল চাচার নাম করে চা সিগারেট মেরে দিচ্ছ, তাহলে ওটা তুমি চিন্তা করছো না?
শালা আমরা তো খাবো এক মাস মাইনুলের নামে, আর শালা ও যে খাবে বারো মাস। মাইনুলে কি এমন ভালো কাজ করেছে বলতো যে ওকে ভোটটা দিব?
মাইনুল চাচা ভালো কাজ করেনি মানে একটা ছাড়া তিনটে বিহা, ওই পাড়ার ফুল টুসির মা গেলে পেলে গেল, ঠিক আছে। তারপর রহিম চাচা বোটাকে একটু জ্বালাতো, তো তার বকেলেও পালিয়ে গেল। দেখেন তো কতগুলা মেয়েকে, অসহায় মেয়েকে জায়গা দিয়েছে।
এই তুই আমার সব খারাপ গালে বলছিস, ভালো কিছু বলে চা না।
ও মাইনুল চাচা ভালো কিছু করেছে বলে তো আমার মনে হয় মনে পড়ছে না, কিন্তু একটা ভালো কাজ করেছে, ওই যে আপনাদের গ্রামের যে ব্রিজ, মানুষ কষ্ট করে ব্রিজের উপর দিয়ে হেঁটে যেত, ঠিক আছে, তো যে ব্রিজ ভাঙা, সেই ভাঙাটা মাইনুল চাচা আরো ভেঙে ও লোহা লাকড় বেচে খেয়ে নিল, তাহলে মানুষকে কষ্ট দিল না, বুঝতে পেরেছেন? না থাকবে যন্ত্রণা, না থাকবে কষ্ট। এত এত ভালো উন্নয়ন করেছে, এরপর আপনাকে মনে হচ্ছে না ভোটটা আপনি দিবেন? ভোটটা দেন, নেক্সট টাইম আপনাদের জন্য আরো ভালো কিছু করবে, বুঝতে পেরেছেন? আপনার কি লাগবে? পাঁচশো টাকা লাগবে, বুক করে পাঁচশো টাকা দিচ্ছি আপনাকে, ঠিক আছে?
এবার করলি উন্নয়ন, এবার মাইনুল চাচাকে ভোটটা দিয়ে দেবো, যা।
এই খাতা, এত গোপন কথা পাবলিকের সামনে কেউ বলে রে? মান সম্মান তো কিচ্ছু রাখলি না তুই আমার। যা হলো হলো, এত তো হয়ে গেল, চল সামনে দেখি কাউকে পাইছি।
ও
কি ব্যাপার মাইনুল চাচা, ভোটে দাঁড়িয়েছেন দেখছি, তো স্যালাইন মেলাইন খাবো, একটু পয়সা কড়ি দেন কিছু।
এই দেখ দেখ, এটাই হচ্ছে আমার আসল ভোটার, এই রকম ভোটারই আমার চাই। দে ভোটে দুশো টাকা দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দাম।
ঠিক আছে চাচা, আপনার ভোট অসুবিধা নাই, হয়ে যাবে আপনার ভোট।
হ্যাঁ ভোটটা দিস বাপ, ভোটটা দিস.
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নাই, হয়ে যাবে ভোট।
চলেন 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 চলেন। তো সমাজকে এই ভিডিও।